এক রাতের দোয়ায় বদলে গেল ৩০ বছরের জীবন। আপনার জীবনের ৩০টা বছর কি কেবল কষ্ট আর হতাশায় কেটেছে? প্রতিটি দিন কি শুরু হয় দুশ্চিন্তা দিয়ে আর রাত কাটে ভবিষ্যতের অনিশ্চয়তায়? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই গল্পটি আপনার জন্যই। একবার ভাবুন তো, যদি একটি রাতের আন্তরিক দোয়া আপনার সব কষ্ট দূর করে দিতে পারত, যদি একটা সিজদা যা হৃদয় থেকে এসেছে আপনার ৩০ বছরের অন্ধকারকে আলোয় ভরিয়ে দিত। অবিশ্বাস্য লাগছে, তাই না? আজ আমরা এমনই একটি গল্প শুনব যেখানে এক ব্যক্তির জীবন শুধু এক রাতের দোয়ার বরকতে বদলে গিয়েছিল। এই গল্পটি হয়তো আপনার নিভে যাওয়া আশাকে নতুন করে জাগিয়ে তুলবে। এই গল্পটা রহিমকে নিয়ে। বাংলাদেশের আর ১০টা সাধারণ গ্রামের মতোই এক গ্রামে তার বাস। কিন্তু তার জীবনটা গ্রামের মতো সবুজ ছিল না, ছিল মেঘে ঢাকা ধূসর আকাশের মতো। আর এই অবস্থাটা একদিনের নয়, টানা ৩০ বছরের। যখন রহিমের বয়স ২০-এর কোঠায়, তখন তার বাবা মারা যান। বড় ছেলে হওয়ায় সংসারের সব দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। বাবার রেখে যাওয়া ছোট্ট মুদি দোকানটাই ছিল তার সম্বল। সেই দোকান নিয়েই জীবনযুদ্ধ শুরু। কিন্তু ভাগ্য যেন তার সাথে ছিল না। কিছুতেই ব্যবসায় উন্নতি হচ্ছিল না। কখনো বন্যায় দোকানে সব মাল ভেসে যেত, তো কখনো অসুখে জমানো টাকা শেষ হয়ে যেত। বাজারের প্রতিযোগিতায় টিকতে না পেরে প্রায়ই লোকসান গুনতে হতো। এর মধ্যে বিয়ে হয়েছে, দুটি সন্তানও এসেছে। কিন্তু তাদের মুখে দুবেলা ঠিকমতো খাবার তুলে দিতেও রহিমকে হিমশিম খেতে হতো। ছেলেমেয়েরা যখন নতুন জামার জন্য আবদার করত, রহিম কষ্ট চেপে বলতো, সামনের মাসে কিনে দেব বাবা। কিন্তু সেই সামনের মাস তার জীবনে আর আসত না। ঘরের চাল দিয়ে পানি পড়ত। স্ত্রীর পুরনো সেলাই করা শাড়ির দিকে তাকিয়ে রহিমের বুকটা ভেঙে যেত। ৩০টা বছর, অনেক লম্বা সময়। এই সময় রহিম ভাগ্য বদলানোর জন্য কি না করেছে। দিন রাত খেটেছে, ধার করেছে, কিন্তু ঋণের বোঝা শুধু বেড়েই গেছে। পাওনাদারদের কটু কথা শুনতে শুনতে তার কান ঝালাপালা হয়ে যেত। গ্রামের লোক তাকে অভাগা বলে আড়ালে হাসাহাসি করত। লজ্জা আর অপমানে সে নিজেকে গুটিয়ে নিয়েছিল। তবে সবচেয়ে বড় কষ্টটা ছিল তার ভেতরের। বছরের পর বছর আল্লাহর কাছে কেঁদেছে, নামাজ পড়েছে, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন দেখেনি। ধীরে ধীরে তার মনে এক ধরনের সংশয় বাসা বাঁধতে শুরু করে। সে ভাবত, আমার দোয়া কি আল্লাহর কাছে পৌঁছায় না? আমি কি এতই পাপী যে আল্লাহ আমার দিকে ফিরেও তাকান না? এই চিন্তা তাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছিল। একদিন মাগরিবের নামাজের পর রহিম বিষণ্ণ মনে মসজিদের এক কোণে বসেছিল। মাথায় হাজারো চিন্তা, বাজারের টাকা, মেয়ের স্কুলের বেতন, মায়ের ওষুধের খরচ, সব মিলিয়ে দুনিয়াটা অন্ধকার মনে হচ্ছিল। সবাই চলে গেলেও গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ কাশেম চাচা রহিমের পাশে এসে বসলেন। তার চোখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। তিনি রহিমের কাঁধে হাত রেখে নরম গলায় জিজ্ঞেস করলেন, কি হয়েছে রহিম? তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে। কাশেম চাচার স্নেহের স্পর্শে রহিমের ভেতরের সব কষ্ট যেন বাঁধ ভেঙে বেরিয়ে এল। সে কাঁদতে কাঁদতে তার ৩০ বছরে না পাওয়ার গল্প খুলে বলল। সব শুনে কাশেম চাচা কিছুক্ষণ চুপ থেকে বললেন, রহিম, তুমি কি জানো আল্লাহর এমন কিছু নাম আছে যা যে কোনো বাধা বা বিপদকে চূর্ণ করে দিতে পারে? রহিম অবাক হয়ে তাকাল। কাশেম চাচা বলতে লাগলেন, আল্লাহর একটি গুণবাচক নাম হল ইয়া কাহারু, যার অর্থ হে দমনকারী বা হে পরাক্রমশালী। তিনি এতই শক্তিশালী যে দুনিয়ার কোনো কিছুই তার ক্ষমতার বাইরে নয়। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন কোনো মানুষ যদি পূর্ণ বিশ্বাস নিয়ে আল্লাহকে এই নামে ডাকে, আল্লাহ তার ডাকে সাড়া দেন।
তিনি আরও বললেন, আজ রাতে যখন সব নিস্তব্ধ হয়ে যাবে, তখন তুমি উজু করে এক মনে বসবে। দুনিয়ার সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে শুধু আল্লাহর কথা ভাববে। এরপর কয়েকবার দুরূদ শরীফ পড়ে পূর্ণ মনোযোগ ও বিশ্বাসের সাথে ইয়া কাহ্হারু পড়বে। শেষে আবার দুরূদ পড়ে সিজদায় গিয়ে তোমার সব কষ্টের কথা আল্লাহকে বলবে। এমনভাবে বলবে যেন তুমি তোমার সবচেয়ে আপনজনকে বলছ। বিশ্বাস রাখো, যিনি তোমাকে পরীক্ষা করছেন তিনি তোমার ভাগ্য বদলেও দিতে পারেন। কাশিম চাচার কথাগুলো রহিমের বুকে আশার আলো জ্বালিয়ে দিল। তার মনে হল এতদিন পর কেউ তাকে পথ দেখাল। বাড়ি ফেরার পথে রহিমের মনে ঝড় বইছিল। এক মন বলছিল, ৩০ বছরে যা হয়নি তা কি এক রাতের দোয়ায় হবে? আবার অন্য মনটা বলছিল, চেষ্টা করে দেখতে দোষ কি, এটাই হয়তো শেষ সুযোগ। ঘরে ফিরে সে দেখল স্ত্রী শুধু ফেনা ভাত আর লবণ নিয়ে বসে আছে। ছেলে মেয়ে দুটো না খেয়েই ঘুমিয়ে পড়েছে। এই দৃশ্যটা দেখে তার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে গেল। নিজেকে একজন ব্যর্থ স্বামী আর বাবা মনে হল। ঠিক তখনই তার মনে হল, কাশেম চাচা ঠিকই বলেছেন, সে হয়তো এতদিন চেয়েছে, কিন্তু চাওয়ার মতো করে চাইতে পারেনি। তার দোয়ায় আন্তরিকতার চেয়ে অভিযোগই হয়তো বেশি ছিল। এই ভাবনাটা আসতেই তার ভেতরে সব দ্বিধা কেটে গেল। সে ঠিক করল, আজ রাতেই সে তার সবটুকু বিশ্বাস নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে। হয় এই অন্ধকার অধ্যায়ের শেষ হবে, নয়তো এটাই তার নিয়তি।
রাত গভীর হল, চারদিকে পিনপতন নীরবতা। রহিম নিঃশব্দে বিছানা ছেড়ে উঠল। অজু করে ভাঙা ঘরের এক কোণায় জায়নামাজ বিছাল। চোখ বন্ধ করে সে দুনিয়ার সব চিন্তা মন থেকে মুছে ফেলার চেষ্টা করল। সে শুধু ভাবল, এই মহাবিশ্বের মালিক তার সামনে আছেন এবং তার সব কথা শুনছেন।
প্রথমে কয়েকবার দরুদ শরীফ পড়ার পর সে শুরু করল, ইয়া কাহারু, ইয়া কাহারু, ইয়া কাহারু। আল্লাহর এই শক্তিশালী নামটি যতবার সে উচ্চারণ করছিল, ততবার তার মনে হচ্ছিল যেন ৩০ বছরের জমানো কষ্টের পাহাড়টা একটু একটু করে ভেঙে পড়ছে। তার চোখ দিয়ে অঝরে পানি গড়িয়ে পড়ল। এটা হতাশার কান্না ছিল না, ছিল পূর্ণ আত্মসমর্পণের। নির্দিষ্ট সংখ্যকবার পাঠ শেষে সে সিজদায় লুটিয়ে পড়ল। সেখানে সে আর কোনো সাজানো ভাষায় দোয়া করল না। নিজের ভাঙা ভাঙা কথায় বলতে লাগল, হে আল্লাহ, আমি খুব দুর্বল, আমি আর পারছি না। ৩০ বছর ধরে আমি হেরে যাচ্ছি, আমি আমার পরিবারকে সুখ দিতে পারিনি। হে কাহার, হে পরাক্রমশালী, তুমি তো সব কিছুর ওপর বিজয়ী। আমার এই অভাব, এই কষ্ট, এই অসহায়ত্ব কোনো কিছুই তোমার ক্ষমতার বাইরে নয়। তুমি আমার এই বাধা দূর করে দাও প্রভু, আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। কতক্ষণ সে সিজদায় পড়েছিল তার হুঁশ নেই। যখন মাথা তুলল, তার মনটা একদম হালকা হয়ে গেছে। ফলাফলের চিন্তা আল্লাহর ওপর ছেড়ে দিয়ে এক অদ্ভুত প্রশান্তি নিয়ে সে ঘুমিয়ে পড়ল।
পঞ্চম অধ্যায়, নতুন এক সকাল।
পরদিন সকালে রহিমের ঘুম ভাঙল। নিজেকে খুব সতেজ আর হালকা লাগল। ফজরের নামাজ পড়ে সে দিনের কাজ শুরু করতে যাবে, এমন সময় দরজায় কেউ কড়া নাড়ল। দরজা খুলে রহিম অবাক। শহরের একজন নামকরা ব্যবসায়ী জনাব আনোয়ার দাঁড়িয়ে আছেন। তিনি ভেতরে এসে পরিচয় দিলেন। তিনি বললেন, রহিম সাহেব, আপনার বাবা আমার বাবার খুব ভালো বন্ধু ছিলেন। প্রায় ২৫ বছর আগে আপনার বাবা আমাদের এক বিপদে হিউজ সাহায্য করেছিলেন। এরপর আমরা শহরে চলে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সম্প্রতি বাবার পুরনো ডায়েরি থেকে আমি এই ঘটনা জানতে পারি এবং আপনাদের খুঁজতে খুঁজতে এখানে এসেছি। তিনি আরও বললেন, আমি শুনেছি আপনি কষ্টে আছেন। বাবা মারা যাওয়ার আগে আমাকে বলেছিলেন, সুযোগ পেলে আমি যেন আপনাদের এই ঋণের প্রতিদান দিই। আমি আমার বাবার সেই শেষ ইচ্ছা পূরণ করতে এসেছি। এই বলে তিনি রহিমের হাতে একটি খাম তুলে দিলেন। খামের ভেতরে এত টাকা ছিল যে রহিমের সমস্ত ঋণ শোধ করার পরও তার দোকান নতুন করে সাজানোর জন্য যথেষ্ট। রহিমের পা দুটো কাঁপছিল। সে শুধু আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলতে পারল, আলহামদুলিল্লাহ, ইয়া কাহারু। ৩০ বছরের যে বাধা সে ভাঙতে পারেনি, আল্লাহ এক রাতেই তা চূর্ণ করে দিলেন। এমন এক জায়গা থেকে সাহায্য পাঠালেন যা ছিল রহিমের কল্পনারও বাইরে। এই গল্পটি আমার ও আপনার। আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে অসহায় হয়ে পড়ি। যখন সব পথ বন্ধ মনে হয়, তখনও একটি পথ সবসময় খোলা থাকে, আর তা হল আল্লাহর রহমতের পথ। রহিমের জীবন এক রাতের দোয়ায় বদলে গিয়েছিল, কারণ সেই দোয়াটি ছিল হৃদয়ের গভীরতম বিশ্বাস আর পূর্ণ আত্মসমর্পণের প্রতীক।
ইয়া কাহারু শুধু একটি শব্দ নয়, এটি একটি বিশ্বাস। এই বিশ্বাস যে সব শক্তির ঊর্ধ্বে এক মহাশক্তি আছেন, যিনি চাইলে মুহূর্তেই সবকিছু বদলে দিতে পারেন। এই গল্পটি কোনো অলৌকিক ঘটনার নিশ্চয়তা দেয় না, বরং এটি আমাদের শেখায় যে আন্তরিক দোয়া এবং আল্লাহর উপর অটুট বিশ্বাস কতটা শক্তিশালী হতে পারে। আল্লাহ হয়তো সঙ্গে সঙ্গে বা আমরা যেভাবে চাই সেভাবে সাড়া দেন না, কিন্তু তিনি অবশ্যই তার বান্দার ডাকে সাড়া দেন এবং তার সাহায্যের ধরন আমাদের কল্পনারও অতীত। তাই আপনি যদি কোনো কষ্টে থাকেন, তবে রহিমের মতো একবার পূর্ণ বিশ্বাস নিয়ে আল্লাহর দরবারে হাত তুলে দেখুন। সিজদায় গিয়ে নিজের মনের সব কথা খুলে বলুন। বিশ্বাস রাখুন, আপনার দীর্ঘদিনের অন্ধকারও এক রাতের আলোয় দূর হয়ে যেতে পারে। কারণ তিনি তো সেই সত্তা যিনি বান্দাকে খালি হাতে ফেরাতে লজ্জাবোধ করেন। আল্লাহর উপর বিশ্বাস হারাবেন না।